নমস্কার, সরাসরি মুখ্য নম্বর থেকে আমি সুমিত কথা বলছি। এটা কি আপনার সাথে কথা বলার জন্য সঠিক সময়?
হ্যাঁ বলুন, সঠিক সময়।
আপনাকে কীভাবে সাহায্য করতে পারি? আপনার তরফ থেকে আমাদের এই হেল্পলাইন নাম্বারে কল করা হয়েছিল, কী কারণে কল করেছিলেন জানতে পারি?
কল করা হয়েছিল তো অনেক কারণেই। আপাতত যে কারণটা রয়েছে সেটা হচ্ছিল teacher recruitment, primary teacher recruitment নিয়ে।
বলুন, আপনাকে এ বিষয়ে কীভাবে সাহায্য করতে পারি? সে বিষয়ে কি আপনি আমাদের এই হেল্পলাইন নাম্বারে এর আগে জানিয়েছেন অন্য কোনো নাম্বার দিয়ে ফোন করে?
না, এই নম্বর থেকে জানানো হয়নি।
বলুন, আপনাকে এই বিষয়ে কীভাবে সাহায্য করতে পারি প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে আজ আমরা দেখতে পাচ্ছি 2025 সাল শেষ প্রান্তে দাঁড়িয়ে যারা 2022 টেট পাস, 23 টেট পাস, যারা 22 টেট পাস, 23 টেট পাস যারা রয়েছে, যারা টেট পাস, শেষ 2017 টেট যেটা হয়েছে, তারপর এই 7-8 বছর ধরে টেট পাসরা বঞ্চিত, আর 7-8 বছর তাদের কোনো রিক্রুটমেন্ট নেই। তারপর দেখুন, এদের একমাত্র দাবি ছিল যে 50,000 শূন্য পদে দ্রুত নিয়োগ, সেটা একটা বিষয় রয়েছে। তারপর আরও একটা বিষয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন আমার হাতে 1 লক্ষ শিক্ষক শূন্য পদ রয়েছে। আমাদের শিক্ষামন্ত্রী বলেছে যে পর্যাপ্ত শিক্ষক শূন্য পদ রয়েছে। আমাদের শিক্ষামন্ত্রী এটাও বলেছেন যে টেট সম্বন্ধিত যে সকল সমস্যা মিটে গেলেই আমরা কি বলে 72 ঘন্টার মধ্যে নিয়োগ নোটিশ দেবো এবং দ্রুত নিয়োগ সম্পূর্ণ করব। তারপর পর্ষদ সভাপতি বলেছিলেন আমার হাতে 50,000 শূন্য পদ রয়েছে এবং একথাও বলেছিলেন যে 23 টেট পাস কেউ বসে থাকবে না। এরকম হাজারো প্রতিশ্রুতি দিয়েছেন শাসক দলের বিভিন্ন নেতা মন্ত্রীরা থেকে শুরু করে সবাই। কিন্তু কার্যত আমরা দেখতে পাচ্ছি, আমরা আজ 7 বছর ধরে লড়াই করে, 7 বছর ধরে বিভিন্ন আন্দোলন সব কিছু করে সব রকমভাবে আমরা এমন কোনো নেতা মন্ত্রী নেই যার কাছে যায়নি। তো দীর্ঘ প্রতীক্ষার পর, অনেক আন্দোলনের পর, হ্যাঁ, সবাই আশায় ছিল যে 50,000 শূন্যপদের দাবি করেছে, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন 1 লক্ষ শূন্যপদ রয়েছে। তো সেখানে মাত্র শূন্যপদ দিল কত? মাত্র 13,421টি শূন্যপদ দিল, যেটা কখনোই মেনে নেওয়া যায় না। কারণ আমরা বিভিন্ন তথ্যসূত্রে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন আপনাদের করা সমীক্ষায় দেখতে পেয়েছি বিভিন্ন পত্রিকায়, যেখানে আপনার যে হাজারো হাজারো স্কুল রয়েছে, 2000-এর বেশি বিদ্যালয় রয়েছে যেখানে শূন্য শিক্ষক অথবা একজন শিক্ষক রয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলোতে। আর সেখানে 2000-এর বেশি রয়েছে এরকম বিদ্যালয়। আর এছাড়াও আমাদের কত হাজার হাজার স্কুল বন্ধ হয়ে গেছে। তো প্রত্যেকটা স্কুলেই পরিকাঠামো এবং শিক্ষকের অভাবে, শিক্ষক শিক্ষিকার অভাবে কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়গুলো ধুঁকছে। তারপরেও কি করে মাত্র 13,421 শূন্যপদ দিল? আর সেটা বড় কথা, তার থেকে বড় কথা যে শুধুমাত্র নয় মাত্র একটা শর্ট নোটিশ ধরিয়ে এখনো পর্যন্ত ইন্টারভিউয়ের কার্যক্রম শুরু করলো না, সেটা একটা কথা। আর সামনেই যেহেতু ভোট রয়েছে, দেখুন এই যে 50 নাহলে কমসে কম 60,000 ছেলেমেয়েরা ডিএলএড টেট পাস করে আছে, এই যে 60-70 হাজার যারা পাস করে আছে, এদের প্রত্যেকের পরিবার আছে, এদের প্রত্যেকের পরিবার আছে। তো এরা সবাই কিন্তু আজ এত বছর ধরে অনুনয় বিনয় করে যাচ্ছে, সামনেই ভোট রয়েছে, বিভিন্ন বিষয় টিষয় রয়েছে। তো আমার মনে হয় সরকার এদিকে একটু ভ্রুক্ষেপ করা উচিত যে দ্রুত আজ আর কতকাল এরা বঞ্চিত থাকবে। তো সরকারের কাছে একটা মানে একদম করজোড়ে মিনতি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে এই যে নম্বর চালু করেছে হেল্পলাইন, আমি জানি না তার কাছে বার্তা পৌঁছায় কিনা, আজও আপনারা সে বার্তা সে শোনে কিনা জানি না। তাই বলবো যে দ্রুততার সঙ্গে ওই শুধু শর্ট নোটিশ দিলেই হবে না, দ্রুত ভ্যাকান্সি বৃদ্ধি করে যে 50,000-এর দাবি, সেই 50,000 ভ্যাকান্সি বৃদ্ধি করে, যেহেতু বলেছেন যে আমাদের 1 লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে পর্যাপ্ত পরিমাণ, এবং আমরা দেখতেও পাচ্ছি প্রত্যেকটা বিদ্যালয়ে কোথাও কোথাও যিনি রান্না করছেন তিনিই পড়াচ্ছেন, তিনিই সব কিছু করছেন, তো এরকম হাজারো বিদ্যালয় রয়েছে। তো আমি চাই বা আমরা চাই যে সমস্ত এই যে 63,000 পরিবার রয়েছে, তো তাদের সকলের এই যে আশা যে 50,000 শূন্য পদে নিয়োগ করাবে এবং দ্রুত দ্রুত বলছি যে দেখুন আজ সেপ্টেম্বর মাসের দিকে নোটিশ, আর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আজ কত মাস হয়ে গেল, এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারলো না, এখনো পর্যন্ত ইন্টারভিউর আবেদন শুরু করতে পারলো না, শুধু একটা শর্ট নোটিশ দিয়ে ফেলে রেখে দিয়েছে। তো এই যে হেয়ালি শুধুমাত্র শিক্ষকের ক্ষেত্রে, আমরা জানি শিক্ষক শিক্ষা জাতির মেরুদণ্ড, আর একটা জাতিকে যদি উন্নতি করতে হয় তাহলে সবার আগে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হয়। আর আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার সবচেয়ে অবনতি, সবচেয়ে খারাপ পরিণতি, মানে বাস্তবে ক্ষেত্রে, কাগজে কলমে কি আছে জানি না, বাস্তবে কিন্তু সবচেয়ে খারাপ পরিণতি। তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এবং অন্যান্য যারা নেতা মন্ত্রী আছে তাদের কাছে বিনীত অনুরোধ যে সামনে আবার ভোট রয়েছে, সেসব দিকে মাথায় রেখে দ্রুত 50,000 শূন্য পদে নিয়োগ দিয়ে এই সমস্ত যারা হবু শিক্ষকরা আছে, যারা বেকার বঞ্চিত আছে, তাদের এই অসহায় যন্ত্রণা থেকে মুক্তি দিন এবং দ্রুত নিয়োগ করুন এবং ভোটের আগে নিয়োগ কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং দ্রুত, এতদিন তো ইন্টারভিউ শুরু হয়ে যাওয়ার কথা, এখন ইন্টারভিউ শুরু করতে পারলো না। তো এই হচ্ছে আমার দাবি।
আপনি বর্তমানে এই মুহূর্তে সরকারের কাছে নিজের কী দাবি রাখতে চাইছেন অথবা সরকারের কাছ থেকে কী চাইছেন এই মুহূর্তে এক্স্যাক্ট?
তো এতক্ষণ ধরে আমি কি বললাম?
আপনি যে 50,000 নিয়োগের কথা বলছেন সেটা কোন পদে বা কিসের জন্য?
সেটা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ, যেটাকে টিচার রিক্রুটমেন্ট এলিজিবিলিটি টেস্ট, যেটা tet পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তাদের দ্রুত ইন্টারভিউ নিয়ে 50,000 শূন্য পদে বা 50,000 শূন্য পদে দ্রুত ইন্টারভিউর মাধ্যমে এদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আবেদন করছি।
প্রাইমারি টেটের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের কথা বলছি।
প্রাইমারি, এটাকে সাহায্য করবেন। প্রাইমারি টিচার পদে 50,000-এর ভ্যাকেন্সি বের করে সেটার অবিলম্বে নিয়োগের জন্য দাবি জানাচ্ছেন।
প্রাইমারি টিচার, হ্যাঁ হ্যাঁ, অলরেডি 13,421 শূন্য পদ বের, মানে শর্ট নোটিশ দিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, যেখানে 8 বছর ধরে নিয়োগ বন্ধ, সেখানে তারা আজ দীর্ঘকাল ধরে 50,000, যেহেতু সমস্ত নেতা মন্ত্রীরাই বলেছেন যে আমাদের মাননীয় স্বয়ং মুখ্যমন্ত্রী বলেছেন 50,000, আমার 1 লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে। আমাদের যে পর্ষদের, আমাদের যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের যিনি সভাপতি, তিনি বলেছেন যে 23 সাল পর্যন্ত কোনো টেট পাস বসে থাকবে না। আজ 25 সাল অতিক্রান্ত হলো, আজ কেন বসে আছে টেট পাসরা? কেউ বসে থাকবে না বলেছিলেন। দেখুন, আপনি একটু ভাবুন, আপনি নিজের বিবেক দিয়ে নিজেকে ওই পথ থেকে সরিয়ে ভেবে দেখুন, একটা বেকারের জায়গা থেকে তাহলে যন্ত্রণা বুঝতে পারবেন।
আমি আপনার বিষয়টি বুঝতে পারছি স্যার, এই অসুবিধার জন্য আন্তরিকভাবে
আচ্ছা, thank you, মানে আপনি বুঝতে পারলেন, এটা আমার খুব ভালো লাগলো।
বিষয়টি বুঝতে পারছি স্যার। দয়া করে জানাবেন এই বিষয়টি নিয়ে কি আপনি আমাদের এই হেল্পলাইন নাম্বারে পূর্বে অন্য কোনো নাম্বারে ফোন করে কি জানিয়েছেন না প্রথম জানাচ্ছেন?
না না, আমি তো ওই প্রথম জানাচ্ছি।
ঠিক আছে।
না না, প্রথম বলতে আমি হাজারো বার জানিয়েছি, বিভিন্ন নম্বর থেকে হাজারো বার জানিয়েছি, এবং আমার হাজার হাজার শিক্ষার্থী যারা আছে, সমস্ত ডিএলএড টেট পাস ক্যান্ডিডেটরা তারা কিন্তু এই আবেদন নিবেদন জানিয়েছে। শুধুমাত্র আমিই নয়, আমার মতো হাজারো ক্যান্ডিডেট, 63-64 হাজার ছেলেমেয়েরা এই আবেদন জানিয়েছে। আমি তাদের পক্ষ থেকেই একজন বলছি।
আপনি নিজে কি আমাদের এই হেল্পলাইন নাম্বারে এর আগে অন্য কোনো নাম্বারে ফোন করে বিষয়টি জানিয়েছেন?
অবশ্যই জানিয়েছি, অবশ্যই জানিয়েছি।
যদি জানিয়ে থাকেন, আপনার কোন নাম্বার দিয়ে সে বিষয়টি জানিয়েছিলেন?
হ্যাঁ, এই নম্বর দিয়ে জানিয়েছিলাম মনে হয়, এই নম্বর দিয়ে, মানে আমার সঠিকভাবে মনে নেই, কিন্তু আমি এই নম্বর দিয়ে জানিয়েছিলাম।
এই নাম্বারে কোনো এ বিষয়ে সমস্যা নথিভুক্ত করা নেই 9064124920 এই নাম্বার দিয়ে।
হ্যাঁ, এই নম্বর দিয়ে হয়তো করেছিলাম হয়তো, আমার হয়তো এই মুহূর্তে আমার ঠিকমতো মনে করতে পারছি না।
সেরকমভাবে আপনার আর অন্য কোনো নাম্বার আছে যে নাম্বার দিয়ে আপনি জানিয়েছিলেন?
আর কোনো নম্বর আছে কিনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।